এবারে ধর্মীয় স্থলে জল যন্ত্রণায় অতিষ্ঠ তীর্থযাত্রীরা। মালদহে ইংরেজবাজার ব্লকের সদুলাপুর অবস্থিত পিরানাপীর দরগাহ শরীফ চত্বর এলাকায় জল যন্ত্রণায় অতিষ্ঠ স্থানীয় থেকে তীর্থযাত্রীরা। রাতভর বৃষ্টির ফলে জলমগ্ন রাস্তাঘাট থেকে শুরু করে গোটা এলাকা। ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হচ্ছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা তীর্থযাত্রীদের। ঘটনায় ক্ষোভ প্রকাশ স্থানীয় থেকে শুরু করে তীর্থযাত্রীদের। জানা যায়, মালদহ জেলার মুসলিম সম্প্রদায়ের অন্যতম তীর্থস্থান হিসেবে পরিচিত পিরানা পীর দরগাহ শরীফ। প্রত্যেকদিন প্রায় কয়েক হাজার মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য সম্প্রদায়ের ব্যক্তিরা সেখানে পীর সাহেবের মাজারে চাদর দিতে এবং শিরনি ফতেয়ার জন্য হাজির হন। বিশেষতভাবে রবিবার দিন দরগাহ শরীফে প্রচুর পরিমাণে তীর্থযাত্রীদের ভিড় লক্ষ্য করা যায়। এমতাবস্থায় জেলার অন্যতম তীর্থস্থান পিরানা পীর দরগাহ শরীফ এলাকায় জল জমায় সমস্যায় পড়েছেন তীর্থযাত্রী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় তীর্থযাত্রীদের অভিযোগ, রাস্তা মেরামত না হওয়ার কারণে অল্প বৃষ্টিতেই জল জমে যায় গোটা এলাকায়। পাশাপাশি জল নিকাশি ব্যবস্থা না থাকায় সারা বছর জমে থাকে জল, যার ফলে বর্ষাকালে প্রায় প্রত্যেক দিনই জমা জলের উপর দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হয় তীর্থযাত্রীদের। তারা চান সেখানে রাস্তা মেরামত এবং ড্রেন তৈরি করে দ্রুত এই সমস্যার সমাধান করা হোক।
এখানে এসেছি পুরানা পীর সদুল্লাপুর।
আচ্ছা, কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে দাদা, এই জন্য আমাদের ঘুরে আসতে হচ্ছে, আর রাস্তার মধ্যে খুবই পানি লাগা আছে, একটু ব্যবস্থা নিচ্ছে না, আমাদেরকে খুবই কষ্ট হচ্ছে। আমরা অনেক দূর দূর থেকে আসছি, আমরা হরিচন্দ্রপুর থেকে এসেছি, আর কোথা কোথা থেকে লোক আসছে, আমাদেরকে কত অসুবিধা হচ্ছে যাওয়া আসার। এটা আমাদেরকে একটু ব্যবস্থাটা করলে ভালো হবে।
ব্যবস্থাটা করে দেবে। তাহলে
আমার নাম হাফিজুল।
বাড়ি?
হরিচন্দ্রপুর।
জলের জন্য গাড়ি টাড়ি সব দূর থেকে আসছি আমরা, তো অনেক অসুবিধা হচ্ছে না, গাড়ি টাড়ি সব তো ঢুকার মুশকিল হয়ে গেছে, ভিতরে ঢুকবো কি করবো ওগুলো কিছু হচ্ছে না, ওই জলের জন্য বন্ধ হয়ে গেছে গাড়ি।
তো এখন কি চাইছেন?
এখন তো এটা ড্রেন চাইছি, সাইডে ড্রেন চাইছি।
তো দাদা, আপনার নাম কি?
মোহাম্মদ একরামুল শেখ।
বাড়ি?
Kaliachak Mojampur.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.